বিজেপি জিন্দাবাদ। ভোট দেবেন কোনখানে?
পদ্ম ফুলের মাঝখানে।
সকাল সকাল ভোট দিন।
পদ্ম ফুলে ভোট দিন।
সকাল সকাল ভোট। ভোট দেবেন কোনখানে? বিজেপি মনোনীত প্রার্থী পিয়া সাহাকে ভোট দিন। বিজেপি মনোনীত প্রার্থী পিয়া সাহাকে ভোট দিন। ফোন করে বলে দিন।
পদ্ম ফুলে ভোট দিন। আমাদের বিজেপি প্রার্থী
বিজেপি প্রার্থী পদ্ম ফুল, এবার পদ্ম ফুল।
দিন।
আবার একবার মোদী সরকার।
মাথাতেও আমাদের কার্যকর্তা এবং আমরা সকলে মিলে প্রচার সারছি এবং বুথে বুথে যাচ্ছি, যতটা পারছি মানুষের সঙ্গে সংযোগ করার চেষ্টা করছি।
প্রচারে কোনো বাধা প্রাপ্ত হচ্ছে না এখনো পর্যন্ত?
দেখুন, পরশু দিন গেছিলাম, ওটা কি জায়গা ছিল গো নামটা? নানুর। হ্যাঁ, নানুরের একটা জায়গায়, ওখানে একটু মানে বচসা হয়েছিল আমার সঙ্গে, কোনো বাধাপ্রাপ্ত হয়নি।
আর জেতার ব্যাপারে কতটা আশাবাদী, কি লড়াই নিয়ে লড়ছেন?
দেখুন, মোদিজি আমাদের যেভাবে গ্যারান্টি সহকারে কাজ করে গেছেন সেটাই আমরা মানুষের কাছে তুলে ধরছি এবং আমাদেরকে পশ্চিমবঙ্গের মানুষ সত্যিই শিক্ষিত, তাদেরকে বেশি কিছু বলার দরকার নেই। ওনারা জানেন যে এই বিগত দিনে রাজ্য সরকারের যে চুরি দুর্নীতিতে ভরপুর এই টিএমসি সরকার, বলুন স্বাস্থ্য থেকে বলুন, শিক্ষা থেকে বলুন, সবকিছু আজ জেলের ভেতরে। তো মানুষকে আর বেশি করে আমাদেরকে বোঝাতে হচ্ছে না, মানুষ এমনিতেই বলছে যে তোমরা ভোটটা ঠিকঠাক করে করাও, আমরা তোমাদের সঙ্গে আছি।